কিছু দিয়ে বানা আমার আমার ছেলে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো রেডি হয়েছি আজকের, সবাই দেশের ভিডিও করছে, মানে দেশের গানের উপর। তা আমি তো করতে পারি না, দেখো অত খরচা করতে পারি না, ইনকাম হয় না, অত খরচা কোথা দিয়ে করবো জানোই তোমরা। তা এইভাবে রেডি হয়েছি, এই যে লাল শাড়িটা পরেছি, আর এই যে দেখতে পাচ্ছ হাতে পরেছি, আর কপালে আমার ছেলের আঁকে, সেই আঁকার যে রং আছে সেই রংটা দিয়ে কপালে বানিয়ে নেবো, বানাবো হচ্ছে ইন্ডিয়া, যেটা মন থেকে, মানে মন থেকে সব থেকে বড় কথা। আর ছেলের শরীর খারাপ, ছেলে হচ্ছে কি বলতো, ছেলে হচ্ছে ঘুমাচ্ছে। আর দেখাচ্ছি তোমাদের যে ছেলে ঘুমাচ্ছে কোথায়। ছেলের শরীরটা ভালো না, আমার শরীরটাও ভালো না। তো যে আমি রেডি হয়েছি, আর ওকে ডাকছি যে বাবা ওঠ, এবার একটু কটা ভিডিও করে দে, তাও করে দেবে। তার আজকের হয়েছে সকালবেলা শরীর আমার ভালো ছিল না, মাকে হচ্ছে কি বলে ডাক্তার দেখানো ছিল, আমিও ভাবলাম যাবো, ওই যে অসুবিধাটা হচ্ছে ওই জন্যে। তো ডাক্তারের নাম লেখাতে গেলাম, ডাক্তারবাবু নেই, ডাক্তারবাবু হচ্ছে বাইরে গেছে, বৃহস্পতিবারের আগে আসবে না। তো দেখা যাক, পনেরোই আগস্টে বসবে বললো, তারপরে কি হয়। তো অবশ্য জানিও যে কেমন লাগছে লোকটা। এই যে তৈরি হয়ে গেছি, বরকে ফোন করলাম, আজকে আবার রোদ্দুর উঠেছে, তু খা তাকানো যাচ্ছে না, বাইরের দিকে যাওয়া যাচ্ছে না, বুঝেছো তো? প্রচুর রোদ্দুর জোরে উঠেছে, মানে প্রচুর জোরে উঠেছে, এত জোরে উঠেছে। আর এমনি দুদিন বৃষ্টি ছিল, আবার আজকে দেখো রোদ্দুরের একদম পুরো গা পুরো পুড়ে যাবে এরকম রোদ্দুর এসেছে। আর কি রান্না করবো কি রান্না করবো, বাজার সবজি তো এখন কদিন ধরে আনতে যাচ্ছি না। আর যখন আমি এখানে ভিডিও করি, এই উপরে বাড়িটা হচ্ছে, সে তারা হা করে তাকিয়ে দেখে, বুঝেছো? তা টালি ভরে পুঁই শাক হয়েছে, কিন্তু কালকে যেহেতু ঢেঁড়সটা ওরা কেউ খায়নি, যে এই জন্য ফেলে দেবো, আমি খেয়েছি, তো ওই জন্যে আজকে আর পুঁই শাক করবো না, আজকে দেখি কি করি, কি খাওয়া যায়, তো তখন ভাববো। তো চলো সাথে থাকো। গরিবের ভিডিও করার স্টাইল দেখো, বুঝেছো তো? সবাই বড় বড় মানে শাড়ি জামা কাপড় কিনি, বড় বড় পতাকা কিনে সব কিছু দিয়ে করছে, আমাদের তো সেই অবস্থা বা সেই সামর্থ্য নেই। তাই জন্য দেখো আমার ছেলের যে রঙগুলো ছিল সেগুলো দিয়েই আমি একটুখানি ওই পতাকা গালে মুখে সব এঁকে নিচ্ছি। দেখো মনে ভালোবাসা মন থেকে হয়, আমি যে আমার দেশকে ভালোবাসি সেই ভালোবাসাটা আমার মনে, তাই না? সেটা তো এইভাবে দেখানোর মানে কিছু নেই। কিন্তু আবার কি বলো, যেহেতু এই সোশ্যাল মিডিয়ায় কাজ করি, সেহেতু এগুলো তো দেখাতে না দেখালেও চলবে না, দেখাতেই হবে, তাই না? সেই কারণে দেখো ওই জন্য একটু এঁকে নিলাম নিজেকে নিজে। আর এই লাল শাড়িটা, ছাপা শাড়িটা ছিল সেটাও একটু পরে নিলাম, যাতে আমার তো অন্য কোনো শাড়ি নেই, তাই জন্য এই শাড়িটা ছিল এটাই পরলাম। যে রেডি হলাম, তৈরি হলাম, নিজের হাতে নিজের গালে ইন্ডিয়ার মানে বানিয়ে নিলাম। আর হচ্ছে ছেলের আঁকার রঙগুলো, এই যে রঙগুলো সমস্ত কিছু দিয়ে বানালাম নিজেকে নিজে। জানি না কেমন হয়েছে, তো মাঝখানে আর চরকিটা আঁকলাম না কেন, ওটা আঁকলে পুরো ঘেটে যেত, সেই জন্য আমি তো পারি না অত ভালো, সেই কারণে হচ্ছে যে এইভাবে করে নিলাম। তো কেমন হয়েছে লুকটা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। তো চলো আমার বর মশাই ফোন করছে, আগে কথা বলি। ধুয়ে চলে আসলাম, বুঝছো? ছেলের ওই আঁকার মানে শ্যাম্পু দিয়ে ধুলাম, ছেলের ওই আঁকার রংটা দিয়েছিলাম। আর কি বলবো, আর ওই যে কি বলে পুরো মুখটা না কেমন যেন খসখসে খসখসে লাগছিল, এমনি জলে ধুলাম তখন। আর ছেলে এখন দেখে এত বেলায় খাচ্ছে, বলছে আমি আর দুপুরে খাবো না। চোখে একটু কাজল দিয়েছিলাম, ওই দশ টাকার কাজলটা দিলে কি হয় না, ভালো করে না ধুলে না বড্ড সমস্যা করে চোখে, জানো, ওই জন্য ভালো করে ধুলাম। তো এই যে হচ্ছে ব্যাপার। আর হচ্ছে ওই কি বলে আমাদের তো সেই অত জিনিসপত্র কেনার অত ই নেই, সামর্থ্য নেই, তো যেটুকু আছে ছেলের রংটা, ছেলে এখন আঁকতে যেতে পারে না, সময় পায় না, সেই জন্য ছেলের রংটা ছিল সেটা দিয়ে কাজ সারা হয়ে গেল। তো ঘরে যা থাকে সেটা দিয়ে অনেক সময় অনেক কাজ হয়ে যায়। আর ছেলে আমার নিচে খাচ্ছিলো, বললাম বাবা তুই উপরে যা, আমি গ্যাসটা মুছবো, গ্যাসটা রান্না বসাই, অনেকটা টাইম হয়েছে, কচুলতি ছাড়ানোর বাকি আছে, কচুলতি রান্না করব। আর কি রান্না করি দেখি, ছেলে বলছে আমি এখন খাচ্ছি, আমি কিন্তু আর দুপুরে খাবো না। আর অনেক এই যে আইব্রুটা করা হয়নি গো, আইব্রুটা করতে হবে একটু জানো তো, কোর্ট থেকে আসি আগে, নাহলে কি বলবো, বলে সেজে গুজে এসছে তাই না। তাই হচ্ছে ব্যাপার, প্রচুর গরম আর আমার জল তেষ্টা পেয়ে গেছে গলা। যে আজকে সেজে গুজেছি, কটা ভালো শর্ট করবো, বেশ মুড এসে গেছিলো যে কটা ভালো শর্ট করবো শর্ট করবো, কিন্তু তারপরে দেখছি যে আমার নেটটা আজকে এতই স্পিডে চলছে, নেটটা আগেই আজকে শেষ হয়ে গেছে জানো তো, একদম তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। কি আর করবো, কিছু করার নেই। তো চলো সাথে থাকো, আমি গ্যাস ফ্যাসগুলো ততক্ষণ মুছে নিই, তারপর কি রান্না বান্না করছি কি করছি সবটাই তোমাদের দেখাচ্ছি, চলো। তো এ হচ্ছে আজকে রান্না হবে উচ্ছে আলু, ভেবেছিলাম চচ্চড়ি করবো, ফের আমার চচ্চড়ি ভাল লাগে না, উচ্ছে আলু ভাজা করবো। আর সেই দিনের কচুলতিগুলো, কচুলতিটা করে দেবো, আর করবো মাছের ঝাল। আর আম কালকে এনেছিলাম গোটা, অর্ধেক আমের চাটনি করেছে আর অর্ধেক আমটা রয়েছে, তো এই অর্ধেক আমের চাটনি করে দেবো। আর আমার জন্য একটু কুমড়ো সিদ্ধ দেবো। আবার দেখছি ওখানে যে মানকচুটা ছিল সেটা আমার মনেই নেই, তো দেখছি খারাপ হয়ে এসছে, দেখি কালকে নিরামিষের দিন, কালকে দেখি একটু বেটে দেবো, তাহলে কাল খাওয়া যাবে। কালকে গাছের ভেবেছিলাম বাজার যাব, কাল আর বাজার যাব না, গাছের পুঁই শাক করবো আর কচুটা বাটবো, ডাল আলু সেদ্ধ পাঁপড় ভাজা এইসব করবো। পরশুদিন আমার কোর্টের ডেট আছে, আর পরশুদিন একটা ভেবে নিয়েছি কি রান্না করবো, একটু পুঁই শাকের তরকারি থাকলে থাকবে, আর তার সাথে করবো হচ্ছে একটু ডিমের তরকারি করে রেখে দিয়ে চলে যাবো সকালবেলা। আর বরকে বলবো এসে একটু ভাত বসাতে। তা আমরা আজকে খেলে আমাদের আগামী দুদিন ভাবতে হয় যে আগামী দুদিন কি খাবো। যদিও মানুষ বলে যে আজ মরলে কাল দুদিন, মরে গেলে কালকে দেখবে, কিন্তু তা হলো যদি মরে গেলাম তাহলে তো গেলাম, আর যদি মরে না যাই তাহলে তো বেঁচে থাকলে তো তাহলে তো খেতে হবে না, তার জন্য হিসাব করতে হবে না, হিসাব করে তো চলতে হবে। সেই হচ্ছে ব্যাপার। দেখা যাক কি হচ্ছে। তবে বিকালে আজকে একটু বেরোনোর ইচ্ছা আছে, বরের আজকে সপ্তাহ পাওয়ার দিন, সপ্তাহ পেলে হাতে পয়সা আসলে ওষুধ কিনতে যাবো আগে, ওষুধটা না কিনলে আমার চলছে না, বুঝেছো? ওষুধটা কিনতে যাবো, দেখা যাক কি হচ্ছে, কতদূর কি করে উঠতে পারি। পাড়াটা তো একদম নিজের হাতে নেই, পাড়াটা অপর লোক, কেন এই সপ্তাহ বরের দুদিন কদিন কাজ ছুটি হয়েছে, বর পয়সা পাবে মনে হয় হাজার দেড় হাজার টাকা, দেখা যাক কি করি। তো চলো এটা কেটে কুটে নিয়ে তারপরে রান্না বসাই। আর আগে ওইটা বসাই, উচ্ছে ভাজা বসিয়ে আমের টকটা বসাবো, তারপরে বসাবো ওই লতিটা কাটতে কতটা সময় লাগবে কি জানি, দেখি।
উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি। উচ্ছে আলুটা ভাজা হলে কি হয় বলো তো, বর একটু মানে ভাত খেতে পারছে, উচ্ছেটা দিয়ে একটু ভাত খেতে পারছে, নাহলে ওর মুখে তেমনভাবে না কোনো রুচিই নেই। কচুলতিটা ভাপিয়ে নিয়েছি একটু, আর সে এই যে, আর আমার বাবা এরকম কচুলতি খেতে ভীষণ ভালোবাসতো। কচুলতিটা রসুন আর পেঁয়াজ দিয়ে ভাজবো, সর্ষে বাটা দিয়ে করলেও ভালো হয়। রসুন পেঁয়াজ দিয়ে অনেকে রসুন পেঁয়াজ বাটা দিয়ে করে করে, তা আমি করবো না রসুন পেঁয়াজ বাটা দিয়ে, এমনি ঝাল ঝাল করে করবো। যে রসুন থেতো করেছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে লতিটা একটু হালকা ভাপিয়ে নিয়েছি। তেলটা একটু বেশি না দিলে লতি ভালো লাগে না। লতিটা কি বলো, কচু শাকের মতো টানাতে হয়, ওটা যদি না টানাও না, ওইটা হচ্ছে তোমার কি বলো তো গলা কুটকুট করবে। কচুলতিটা ভাপিয়ে নামিয়ে নিয়েছি, আর কালো জিরে একটু দিচ্ছি, পেঁয়াজ আর রসুন একটু দেবো, আর কাঁচা লঙ্কা চিড়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো দেবো। এইভাবে দিয়ে একটু ভাজা ভাজা মতো মানে একটু কচুলতিটা বানাবো। চিংড়ি মাছ হলে বা ইলিশ মাছের মাথা দিয়ে যদি মানে পাতায় খাওয়া যায় তাহলে কিন্তু দারুণ হয়। তবে হ্যাঁ, ওই যে বললাম এখন এবছর অবধি সব ইলিশ মাছ শেষ হয়ে যাচ্ছে, তবু আমাদের বাড়িতে আসেনি। তো যাই হোক, আমরা এতেই কিন্তু খুশি। দেখো সবসময় হাসি মুখে ভিডিও করি বলে যে আমাদের যে মনে কোনো কষ্ট নেই তা কিন্তু না, মনে কষ্ট আছে, কিন্তু মনে কষ্ট আছে বলেই যে সবসময় দুঃখ হয়ে দুঃখী হয়ে থাকতে হবে তারও কিন্তু কোনো মানে নেই, তাই না? তা আজকে একটা জিনিস কি ভালো, বর আজকে সপ্তাহ পাবে, সপ্তাহ পেলে আজকে না হাতে কিছু পয়সা আসবে। তা হাতে কিছু পয়সা আসলে আমি ভাবছি আজকে ওষুধের দোকানে যাব, ওষুধের দোকানে গিয়ে দেখবো কত ওষুধের দাম হচ্ছে, যদি সামর্থ্যের মতন হয় তাহলে ওষুধটা নিয়ে চলে আসবো, বুঝেছো? আর এই হচ্ছে ব্যাপার। আর এই যে কচুলতিটা, এই ভাজা ভাজা এইটা, এটা কিন্তু আমার বাবা ভীষণ ভালোবাসতো, এত ভালোবাসতো যে বলার কথা না। আমার বাবা কচুলতি, কচু শাক, পেঁপে, মানে যেগুলো শরীরে পুষ্টিকর জিনিস সেগুলো কিন্তু ভীষণ ভালোবাসতো। একটা কচুলতি পড়ে গেছে আবার তুলে দিলাম। এগুলো কি বলো, এখনকার দিনে এই কচুলতি, কচু শাক এগুলো পাওয়া যায় না, যাও একটু আধটু পাওয়া যায়, তার আবার এত দাম যে আমাদের মতো মানুষরা খেয়ে উঠতে পারে না। একটু তেল বেশি করে দেবে, দেখবে এখানে একটু সুন্দর করে গ্যাসটা কমিয়ে কমিয়ে টানাবে, দেখবে বেশ ভালো। এই দিয়ে জ্বরের মুখে, শরীর খারাপের মুখে কিন্তু বেশ ভালো লাগে, আর মুখটা প্রায় ছেড়ে যায়, ভাতও বেশ ভালোই খাওয়া যায় এই দিয়ে। কচুলতিটা হচ্ছে। আর আমার আর আমার ছেলের মধ্যে কথা চলতে আছে যে ফোন ফোন ফোন, মা তুমি কবে দেবে, আমার কি অসুবিধা হচ্ছে। ওই জন্য মুখের হাসিটাই আমার ছেলে চলে যাচ্ছে, জানো তো। আর সব থেকে বড় কথা, সব বন্ধু বান্ধবের কাছে ফোন আছে, ওর মান সম্মান একটু চলে যাচ্ছে।
না, এটা ব্যাপার না, ওর পড়াটা অনেকটা লস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। ফার্স্ট পরীক্ষাটা কী হবে জানি না। আর ওই জামা কাপড়গুলো তুলে নিল। আর আমি আজকের রান্না করতে বসেছি, উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, লতি হয়ে গেল, শুধু মাছ বাকি। আর পুরো দেখো কুমড়ো গাছ পুরো মরে গেছে। কুমড়োটা ভাবলাম পাকাবো, কিন্তু এই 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 যে আছে না, এই গাছটা জ্যান্ত মানে বেঁচে ছিল, কি করে যে কুমড়ো গাছটা এরকম হয়ে গেল বুঝতেই পারলাম না। কুমড়োটা আর পাকানো যাবে না। আর আমার ছেলে জল খাচ্ছে, তারা ব্যাক ক্যামেরা দেখাই। দেখো ওর বাবা থেকে শিখেছে, ওর বাবা এরকম করে খায়, ওই টেকনিকটা ও নিজে লাগিয়ে নিল কাজে, বুঝেছো তো? আর দেখো চকিতে দেখবে অবস্থা দেখো, শুয়েছিল, খেয়ে দিয়েছে, দুপুরে আর ভাত খাবে না, আর চকির বই খাতা বালিশ শুয়ে শুয়ে পড়া, বুঝেছো? আর ওই ফোনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ভাঙাচোরা মানে নষ্ট হওয়া ফোন, যেটা আমি মানে দোকানে দিয়ে, আর ওইটা দিয়ে আমি মানে বাড়িতে যে আসে ফেরিওয়ালা সেখানে দিয়ে আমি কিছু নিই না। তার কারণ হচ্ছে বলছি কি বলতো, ওই ফোনটা দিয়ে আমি কি করি বলতো, আমার শর্ট করি, শর্ট ভিডিও করতে গেলে তো একটা ফোন লাগে কোনো কোনো শর্ট ভিডিওতে, ওই জন্যে ওইটা দিয়ে ভিডিও মানে শর্ট ভিডিও করি। নতুন ফোন তো আর দুটো নেই যে করবো ওটা দিয়ে। আর এইটা হচ্ছে আমার আমার ছেলের হচ্ছে এক সময় প্রিয় পছন্দের মানুষ ছিল, যাকে জড়িয়ে আমার ছেলে ঘুমাতো। দেখো একটু কালারটা কেমন হয়েছে, কিন্তু যেই ধোবো না এটা তুলোগুলো সব চুপসিয়ে যাবে, বুঝেছো? ওই জন্য এটা ধুইনি। আর এটা এটা আমার কাজে লাগা হচ্ছে আমারও শর্ট ভিডিও করার জন্যে। তো লতিটা এখনও টানাচ্ছি, ওই যে হচ্ছে এখনও মাছের ঝোল বাকি। আর আমার ছেলে এই শরীর জ্বরটা হওয়ার পর অল্পতেই শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। মাকে ফোন করেছিলাম, আজকে হয়েছে একটা কাণ্ড হয়েছে। আজকে সকালে তো বললাম তোমাদের যে ডাক্তার দেখানোর নাম লেখালাম, ডাক্তার নেই। মা ডাক্তার দেখাতে যেতে পারলো না, তো বললো হসপিটাল যাবে, শরীরটা খুব খারাপ লাগছে। তা হসপিটাল আর যায়নি, আজকে প্রচুর রোদ্দুর উঠেছে সেই জন্যে। তো মা বললো আবার ভাইয়ের মেয়ের আবার জ্বর এসছে জানো তো। তো আমি বললাম আগে ডাক্তার দেখাতে যা, ডাক্তার অ্যান্টিবায়োটিক যদি দেয় তাহলে অ্যান্টিবায়োটিক খাওয়া, অ্যান্টিবায়োটিক না খেলে এখনকার জ্বর কিন্তু আর ভালো হবে না। পোছনাটা নামিয়ে নিলাম, ঘরটা ওই জায়গাটা ভিজে আছে, ওই জায়গাটা মুছবো, রান্নার মানে সবজি কাটা জায়গাটা। আমার রান্নার জায়গাটা সেই নোংরা নোংরা থাকলে ভালো লাগে না। তো বললো মেজদি ওই যে দোকানে তোমরা ডাক্তার দেখিয়েছো ওইখানে গেলে হবে? আমি বললাম হ্যাঁ। বললো তাহলে সন্ধ্যাবেলা? আমি বলছি হ্যাঁ, গিয়ে জিজ্ঞাসা করে আসবি। অ্যান্টিবায়োটিক না খেলে এখনকার জ্বর কিন্তু কমছে না। আর শরীর বলছে কিছু খাচ্ছে না। আমি বলছি কিছু খাবে না, মুখে কোনো রুচি থাকবে না, গা হাত পা ব্যথা। আমি আবার ওর মেয়েকে জিজ্ঞাসা করলাম কী রে সোনা কী হচ্ছে তোর, গা হাত পা ব্যথা করছে? বলছে না আমার পা ব্যথা করছে। মানে ছোটো বাচ্চা তো, এই পাঁচ বছরের বাচ্চা আর কি বোঝে বলো, বলো তো পা ব্যথা করছে। কিন্তু আমি দেখি যদি বিকালে বেরোনোর আছে, আমার আজকে ওষুধ কেনার আছে, যদি পারি তো বিকালে একবার গিয়ে দেখে আসবো, আর যদি না পারি তো আজকে আর যাবো না, দেখি তখন কালকে হয়তো। এখন একটু চাপে আছি আসলে, এখন একটু চিন্তায় আছি ছেলের মাস্টার নিয়ে, বুঝেছো তো, সেই জন্য বিকালে একটু বেরোবো। তো দেখা যাক কত দূর কী করতে পারি। তো চলো কচুলতিটা মনে হয় হয়ে গেছে, ওটা নামিয়ে নিই। আর ভাতও হয়ে গেছে, ছেলে খাবে বলে মনে হয় না। আমি মাছের ঝোলটা করি, করে বরকে একটা ফোন করি। চলো সাথে থাকো।
এ দেখো বরকে ফোন করে বললাম যে তুমি একটা তেলের প্যাকেট আর ধূপকাঠি আনো। ধূপকাঠি ঠাকুরের ছিল না, মানে নেই আর কি, আজকেই হবে, তারপর কালকে আর হবে না। তো ছেলেকে বললাম বাবা আমি রান্না করছি, তুই ততক্ষণ ধূপকাঠিটা বাবার থেকে নিয়ে নে। আমার বড় হাত টাত ধুয়ে আর সকালে জামা কাপড় ছেড়ে, বাসি জামা কাপড় ছেড়েই তো কাজে যায়, তো সেই জন্য ধূপকাঠিটা নিয়ে আসলো। তেলের প্যাকেট ওই ব্যাগে এনেছে, ব্যাগের মধ্যে যেহেতু অনেক সময় খাবার দাবার নেয় সেই জন্য আর ব্যাগের মধ্যে আর ধূপকাঠিটা আনেনি, বুঝেছো তো। তো বরের দেখতে পাচ্ছ যে বাধ্য হয়ে কাজে যেতে হয়, শরীরটা ওর একদম দিচ্ছে না, একদম দিচ্ছে না, মানে একদম দিচ্ছে না। ওর প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট হচ্ছে, কিন্তু আমিও অপারগ, কিছু করার নেই, বুঝেছো তো। আমার হাত পা একদম বাঁধা, যদি আমি কিছু ইনকাম করতে পারতাম দুদিন বরকে ঘরে রেখে রেস্ট করাতাম। এ দেখো কচুলতি আমের চাটনি করেছে, আর উচ্ছে আলু ভাজা করেছে, আর মাছের ঝাল। আর ছেলে তো খাবে না, আমিও মনে করছি খাবো না এখন, আর ভাল লাগছে না, মানে মনের দিকটা থেকে অতটা ই লাগে না। আর এখানে বর খাচ্ছে আর আমি ওখানে বসে বরকে সময় দিচ্ছি, কেন একা একা খেতে তো ভালো লাগে না, তোমরা জানো আমি একা খাই, আমার অভ্যাস হয়ে গেছে, কিন্তু শরীর খারাপ, তো আমাদের যদি একা একা বসে খায় তাহলে তো আরোই ভালো লাগবে না, তাহলে দেখবে অর্ধেক ভাতও খাচ্ছে না। আর ওকে একবারই ভাত দিই, এমনি সময় শরীর ভালোর সময় তো একবার ভাত খায়, রুটি খায়, আর এই জ্বরের সময় কি দুবার দাও, তবু কোনো কোনো দিন দুবার হয়ে যায়। যেদিন ভাত একদম খেতে চায় না দুপুরবেলা সেদিনই রাতে কিন্তু আবার কি করবো অতগুলো ভাত, সেই জন্য তাই জন্য দুবার হয়ে যায়। তো ওখানে বর খেতে বসছে, বললো উচ্ছেটা দিয়ে আর একটু চাটনি দিয়ে দুটো ভাত খেতে পাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। তো বললাম বিকালবেলা কিন্তু অনেক কাজ আছে, যে ফোনের দোকানে যাবো, ফোনগুলোর দাম কেমন জিজ্ঞাসা করবো, আর একটু ওষুধ নিয়ে আসবো। তো বর বললো ঠিক আছে।
না বলেছে, আমি বললাম, আমি বলছি না বলিনি, বলে আবার তো বললো যে করিনি।
শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? এইদিকে দেখো হচ্ছে বরমশাই ঘুমাচ্ছে, সারাদিন জ্বর হওয়ার পরে এরকম ভাবেই শুতে থাকে আর ঘুমাতে থাকে। আর এইদিকে হচ্ছে ছেলে এখন ওই সন্ধ্যাবেলা একটা কেক খেলো, ওই যে কেকের প্যাকেট পড়ে আছে, আর তার সাথে ওই যে এখন আবার ওর বাবা মাছ রেখেছে, এখন মাছ ভাত খাচ্ছে। সেই দুপুরবেলা খায়নি, সে সকালেই টিফিন খেয়েছিল, মানে বারোটা সাড়ে বারোটা টিফিন করেছিল, আর খায়নি। এখন ওর বাবার মাছ ভাত দিয়ে রেখেছে, মাছ ভাত খাচ্ছে, রাতে আবার মাছ ভাত খাবে। ভাত কত আছে, রাতে রুটি করতে হবে, ভাত অনেক আছে। ডিম ভাজবো দেখি, বরকে ডিম ভাজা দিয়ে ভাত দেবো, বা দুটো পেঁয়াজি ফিয়াজি করে দেবো। আর আমরা এখন একটু বেরোবো, আমি আর আমার বর একটু বেরোবো, আমার ওষুধ ফষুধ আনার আছে হাতে। আজকে বললাম তো কটা পয়সা এসছে, দেখি তো ওষুধ ফষুধ কত কি দাম বলছে, ওষুধগুলো আনবো, নাহলে আমার ভীষণ অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে, বুঝেছো তো। আর তো চলো এখন আর পাখা চলছে, তোমরা শুনতে পাবে না, আসছি। সন্ধেবেলা থেকে বলে যাচ্ছি বরকে যে স্টেশন যাবো, স্টেশন যাবো। বর ভাবছে কি ইয়ার্কি করছি, শুধু ওষুধ আনতে যাবো। তাই জন্য দেখো হাফ প্যান্ট পরেছিল, সে হাফ প্যান্ট পরেই বেচারা রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। তারপরে দিল এখন বলাতে সাইকেলে হাওয়া, আর আমি রেডি হয়ে গেছি, চুড়িদার পরে নিয়েছি, আর এই যে ব্যাগ ঝোলা ঝম্প নিয়ে নিয়েছি। তো বলছে যে আমার শরীর ভালো না, হেঁটে যাও। বলছি কেন, সাইকেল সারানোর পয়সা আমিই দিই, তা আমি কেন যাবো হেঁটে? আর আমার ছেলে থেকে থেকে মানে দেখো কুচি কুচি করে হাসছে, ভাবতে যাচ্ছে, ওরও যাওয়ার ইচ্ছা, বুঝেছো তো। ওই কথা বলবে না যে আমি যাব মা তোমাদের সাথে আমি যাব, সে কথা বলবে না, থাক।
যাবে না ভালো কথা, আমি ঘুরে আসি। আমি যাবো একটু ফোনের দোকান যাবো, একটুখানি বাজারের দিকে যাবো, আর হচ্ছে ওষুধের দোকানে যাব, সব মিলেমিশে হচ্ছে যাবো।
এটা বললে তো, এটা বলেছে একবার
আর ওর আমি না কেন আমি দেখে আসতে পারবো না?
না।
না আমি দেখতে যাবো। আর এই যে বর রেডি হচ্ছে, আর দেখো ও দেখো ধরাস পরে দেখেছো, দেখো বাবাই তো যেতে হবে না, আমি যাবো। আমি আজকে তো নিচ্ছি না, যেদিন নেবো সেদিন যাবি।
যাবো, দেখবো তো ফোনটাকে।
ফোন দেখার কিছু না, খুলে তো দেখাবে না, খুলে দেখাবে কি? তাই আমার বরের এই কাশি, কাশিটা কিছুতে কমছে না জানো, বলছে আমার শরীর ভালো না, ওই করো কি বলে তুমি হেঁটে চলে যাও।
তো আসি আবার দেখ।
হেঁটে কেন যাবো বলো তো, রাত্রিবেলা এখন কটা বাজে বলো? সাড়ে আটটা বাজে। ছেলে যেহেতু ফোনটা নিয়ে পড়ছিল সেহেতু আমি যাইনি। তো এই হচ্ছে ব্যাপার। এসে আবার জানো এই যে বাসন পড়ে আছে, আজকে বাসন ধুইনি, বাসন ফাসন মাজতে আছে, আবার রুটি, ওকে রুটি করার বা ভাত আছে বা ডিম ভাজা যাই হোক কিছু করতে হবে। তো ওই যে বর কাচতে দেখো কিরম কাচতে দেখতে পাচ্ছ। আর এই যে ছেলে রেডি হয়েছে হচ্ছে দেখো, এক মিনিটও লাগলো না। আর পড়তে যাওয়ার সময় বলতেই থাকতে হবে যে রেডি হরে।
আমার এটা বেশিক্ষণ লাগে না, তোমার দেরি লাগে।
হ্যাঁ আমার, হ্যাঁ কেউ বলতে পারবে না।
আমি বলতে পারবো তো।
হ্যাঁ বললাম তো কেউ বলতে পারবে না আমার রেডি হতে দেরি লাগে। আমি এক মিনিট তো আমি সাজি না গুজি না কিছুই করি না যে আমার সময় লাগবে। তো চলো বকবকানি হলো। আর ওই যে চুলের মাঞ্জা দিচ্ছে, তো ঘুরে আসি আগে। ফোনের দোকানে ঢুকলাম, বললাম, আর ভিতরটা এসি চলছিল, আর যা ঠান্ডা, আর বাইরেটা এত গরম। বর বাইরে দাঁড়িয়ে ছিল, তো বললো ফোন নিতে গেলে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করলে ওনারা দোকানে নেই, ওটা মার্কেটে এখন অ্যাভেলেবেল না, তো ওটা মানে অর্ডার দিলে ওনারা এনে দেবে। আর যেহেতু ছেলের আবার স্কুলে বিল দিয়ে ফোনটা লাগবে, হ্যাঁ স্টেশনে যাবো, তো সেই জন্য বললো যে বিলটা তো বানিয়ে দেওয়াটা খুব অসম্ভব হয়ে যাবে, তো সেই কারণেই হচ্ছে দেখা যাক কি হচ্ছে। আমি একটু ওপারে যাই, ওপার দিয়ে একটু ঘুরে আসি, ঘুরে এসে তারপরে কোনো কথা জিজ্ঞেস বলবো। বাজারে ঢুকেছি, এই যে ছেলে সাইকেল নিয়ে ঢুকছে আর আমি হেঁটে ঢুকছি। তবে খুব একটা সবজি বসেনি, প্রথম দিকে দুই একটা দোকান আছে, তো এখানে বিশাল দাম, নিতে মনে হয় পারবো না। ওখানে দাঁড়িয়ে আছে, আমি বললাম যে বাবাকে জিজ্ঞাসা কর, ও তোর বাবা ওইরকমই আজ থেকে তো কোথায় দাঁড়িয়ে থাকবে তার ঠিক নেই, খুঁজেই পাবি না।
আসছিল তো।
সেইবারে ওরকম হয়েছে, আমি খুঁজেই যাচ্ছি খুঁজেই যাচ্ছি আর খুঁজে পাচ্ছি না। ওই এই দেখো দেখতে পাচ্ছ যে এই যেখানে দোকানে আমি একটু যাচ্ছি, এটা কচুরির দোকান। সে কবে থেকে এই দোকানটা হয়েছে, আর কিন্তু এখানে মানে ভালো করে কচুরি টচুরি সন্দেশ আরে কত কিছু মানে বরফি টরফি। এখান থেকে একটা কচুরি নেবো, তবে তিনজনের জন্য তিনটে নেবো, এক একটা কচুরি আট টাকা পিস, তার জন্য তিনজনের তিনটে নিলাম, বেশি নিতে পারবো না, খেতে ইচ্ছা করছে একটা করেই ঠিক আছে, তাই না? ফোনের দোকানে ঢুকলাম আর একটুখানি খাবার নিলাম, অনেক দিন ধরে খাবার ইচ্ছা ছিল, খেতে পারছিলাম না। ছেলে আছে সতে, ছেলের মনটা খারাপ হয়ে গেছে, অনেক দোকানে ঘুরলাম তো ফোনটা পাচ্ছিলাম না সেই জন্যে। আর ওই হচ্ছে ব্যাপার, ওই যে কি বলে, তো ওই দোকানে কথা বললাম, বললো অ্যাডভান্স করে যাও, আমি আমরা চেষ্টা করব এনে দেওয়ার জন্যে। আর সমস্যা হচ্ছে বিল, স্কুলে জমা দিতে হবে তো বিলটা, সেটা হচ্ছে মেন সমস্যা, সেই সমস্যাটা সমাধান করা আগে দরকার। তো দেখা যাক কি একটা ব্যবস্থা হবে। কেন একটা বললো আমাদের জিএসটি আছে, তাহলে আপনি সব করে নেবেন, শুধু আমাদের কি করবেন, আমার বিলটা শুধু তারিখ ফেলবেন না। বললো ওরকম করে হয় না, ওটা তাহলে ফেক বিল হয়ে যাবে। তো দেখা যাক কি হচ্ছে, হুম দেখি কতদূর কি আগাতে পারি। ওইখান থেকে বেরিয়ে আবার আর একটা ফোনের দোকানে গেছিলাম, সেখানে তোমাদের আর দেখানো হয়নি। সেই ফোনের দোকানে কথা বলে আসলাম। তো বললো যে আমি দেখো দিদিভাই টাকা কমাতে পারবো না, তবে কিছু একটা মানে গিফট দিতে পারবো। তো সে হচ্ছে ব্যাপার, ছেলের ছোটো ছোটো ইয়ারফোনের খুব শখ, তো দেখি আমি ওটাই বলেছি। ওষুধের দোকানে এসে এখানে দাম করছি, আর ওষুধগুলো যদিও নেই, একটু দাম বেশি বলে। তো বললো দিদিভাই তুমি এখানে দাম আমাকে ই করে দিয়ে যাও, তুমি এখানে আমাকে অর্ডার দিয়ে যাও, আমি দেবো। তো দেখি কি করি। আর এই যে দাদাটা আমাকে জমির ব্যাপারে জিজ্ঞাসা করছে, আর এখানে এই দাদার সাথে কথা বললাম। তো বললাম ওষুধের এতগুলো দাম আজকে মনে হয় নিতে পারবো না, আর যে একটা না দুটো বাকি ছিল, তো বললো বাকিগুলো নিয়ে যাও। না না নিতে পারবো না মনে হচ্ছে, দেখি আমি কালকে যদি টাকা জোগাড় করতে পারি তাহলে একবারে এসে কালকে নেবো, একটার ওষুধ নেবো একটা নেবো না। আর দাদা যেখানে যাই সেখানে শুধু জমি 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 করে, মন মেজাজ ভালো হয় লাগে না, জানো তো, মন খারাপ হয়ে যায়। এমনি মন খারাপ থাকে, আরও সবাই যখন মানে এতবার করে বলে না, তখন আরও মন খারাপ হয়ে যায়। আর এই দেখো চাটনি আর এইটা দিয়েছে, তবে একদম সত্যি কথা বলতে চাটনিটা একদম বেকার, মিষ্টির গোলা। ভাবলাম একটু টক টক হবে তো মুখগুলো মানে জ্বরের মুখটা ছাড়বে। বরও খেতে চাইলো না, ছেলে খেলো, বর একদম আর্ধেক খেয়ে আর খেতে চাইলো না। বর বলছে আমি খাবো না, প্রথমেই বলছিল, তাহলে তো একটু খেয়ে দেখো ভাল লাগবে। তবে আমার বেশ ভালো লেগেছে, চাটনিটা ভাল লাগেনি, শুধু ভাল লেগেছে। আবার বরকে এই চাটনিটা ভাল লাগেনি বলে বরমশাইকে বললাম তুমি তাহলে ঘরের যে আমের চাটনি আছে ওটা দিয়ে খাও। বর অর্ধেক খেয়ে তারপর ছেলেকে দিয়ে দিল। আর আমি এখানে বসেছি, রাতে বর কি দিয়ে ভাত খাবে, মাছ তো আমার আর ছেলের জন্য আছে, বরের জন্য আবার একটা ডিম নিয়ে এসে ভাজলাম। তো ডিমটা ভেবেছিলাম ভেজে দেবো, রুটি যদি করি রুটি দিয়ে ডিম ভাজা দিয়ে খাবে, আর তরকারি ফরকারি করবো না, একা মানুষের জন্য আবার কি তরকারি করবো বলো, চারিদিক হিসাব করেই তো চলতে হবে তাই না। তো পেঁয়াজ লঙ্কা কেটে নিলাম, নিয়ে এটা ডিমটা ভাজবো। আর কি বলো তো, ডিম ভাজাটা আমার বর একটু গরম গরম ভালোবাসে। তো বরকে বললাম তুমি কি খাবে, রুটি দুটো করে দেবো না ভাত অনেক আছে কালকে আবার নিরামিষ। বর বললো না না, এখন সংসারের যা অবস্থা যা খরচা, তুমি ভাতই দিয়ে দাও, আর তোমাকে আলাদা করে খরচা করতে হবে না। তো এই ডিমটা কি বলতো এক জায়গায় ভাজলাম না, একটু মানে ছড়িয়ে দিলে একটু বড় হবে, কেন বর খাবে তার সাথে ছেলেকে একটু দেবে, তো সেই কারণে একটু বড় করলাম। এক জায়গায় রাখলে এটা ফুলে বেশ টোপা টোপা হবে, আর ছড়িয়ে দিলে তো অত ফুলবে না, তাও দিলাম একটু বড় যাতে হয়, ভাতটাও খেয়ে নিতে পারবে আর ছেলেকে একটু দিতে পারবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন ওদের ছেলে আর বরকে ভাত বেড়ে দেবো। ওষুধ তো নেওয়া হলো না তোমরা দেখলে, তবে বর বললো ঠিক আছে কাল যেখানে কাজ করছি কিছু পয়সা চেয়ে আনবো, অ্যাডভান্স চাইবো, যদি দেয় তো যেটুকুনি পয়সা আছে এটা ওটা দিয়ে ওষুধ আনবে। হাতে কিছু পয়সা আসা আসতেই সাথে সাথে পয়সা খরচা হওয়া শুরু হয়ে যায়, হিসাব করা শুরু হয় যে কোনটা দিয়ে কী করবো। তোমরা দেখেছো গ্যাস শেষ হয়েছে, গ্যাস তুলতে হবে, তবে এখন তুলবো কিনা ভাবছি, কেন এলআইসি আছে, এলআইসি দিতে হবে, তারপর ছেলের আরও মাইনা আছে, সে মাইনা দেবো। আর এখানে ভাত দেখতে পাচ্ছ কতটা আছে, আমরা খেয়েও কিন্তু ভাত থেকে যাবে। তো বর আর ছেলে দেখো দুজনেই কেউ ভাত নেবে না, ওরা ওইটুকু ওইটুকু ভাত খাবে, ওরা মানে ভাতটা খেতেই পাচ্ছে না, যার জন্য এক বেলার ভাত আমাদের তিন বেলা চলে যাচ্ছে আর কি। এর হচ্ছে ব্যাপার। যতই যা কিছু করি না কেন মুখে কোনো স্বাদ নেই। তবে বর একদম, বরের শরীরটা ভালো হচ্ছে না, ওই জন্য ভীষণ পরিমাণে চিন্তায় রয়েছি। আর ওদিকে একটু দুধ বসিয়েছি, এখন বেশি দামের দুধ তো আনতে পারি না, বড় প্যাকেট আনতে পারি না, ছোটো একটা প্যাকেটে দুধ আনি, বাবা ছেলেকে দিই, আমার লাগে না। তো ওই যে বরকে বললাম ডিমটা পাতে দিয়ে দেবো, বর বললো দিয়ে দাও। তা আমি বললাম তাহলে তোমরা এখানে দুজন বসে খাও। আর আমি কি করেছি বলো, একটুখানি কুসুম ভাজা আমার ছেলে খেতে খুব ভালোবাসে, ওই জন্য তেলের মধ্যে একটু কুসুম ভাজা করে নিয়েছি। আর দুজনকে একটু একটু দিয়ে আমি আমার জন্য একটু তরকারি রেখে দিচ্ছি। তো বরকে বললাম তুই মাছের ঝোলটা খেয়ে নিও, আমি আর মাছের ঝোল খাবো না। তো চলো ওরা খেয়ে নিলে তারপরে আমি খাবো। আর এই দেখো খেয়ে দিয়ে নিয়ে কালকে নিরামিষ গ্যাস মুছতে চলে এসেছি। তো বর বললো তোমার ওষুধ আনা হচ্ছে না, তোমার তো হাত পাগুলো ফুলে যা তা অবস্থা। মানে যাকে কোনো ব্যাপার না, তোমরা আগে সুস্থ হও, তাহলে তোমরা সুস্থ থাকলে আমিও সুস্থ থাকবো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা আজকের মতো বিদায় জানাচ্ছি, আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনেক অনেক শেয়ার করো, তোমাদের কাছে অনুরোধ করছি। কেন বলো তো কিছুতেই আমি সোশ্যাল মিডিয়ায় দাঁড়াতে পারছি না, আমার যে স্বপ্ন যে একটু ভালো থাকার তাগিদ কিছুতেই পূরণ করতে পারছি না, যেন না জানি না কোথায় আমার খামতি থেকে যাচ্ছে। তবে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় পাশে থেকো।